এই যে দেখেন আপনার এদিকে কালারের অভাব নাই, এদিকে অনেক কালার, অনেক কালার আছে, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর
এগুলো কার্পের বিষয়টা দেখেন, এই যে দেখেন কতটা একদম পুরো নাগিন শেপ।
নাগিন শেপ,
যারা আপনারা টেপ টেনিস খেলেন তারা আপনার মালগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে ভাই এগুলো কেমন কোয়ালিটি দিচ্ছি।
ওয়াও,
গ্রেনিকলসের মধ্যে একদম পুরো বেস্ট কোয়ালিটি, কোনো আপনার ভাই হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কোয়ালিটি কেমন, অনেক হালকা আছে।
অনেক হালকা,
আর কাঠ কোয়ালিটি, মান কোয়ালিটি এত ভালো ভাই, আপনারা অচাম কিন্তু ঠিক আপনারা ধরলে বুঝতে পারবেন শেপ অনেক ভালো।
শেপটা ভালো দিচ্ছে।
আর এগুলো ফুললি হচ্ছে আপনার প্যাকেজ, এই যে দেখেন আপনার ফুললি প্যাক, আপনারা দেখা শুনে তারপরে নেবেন। আসসালামু আলাইকুম, সুমাইয়া স্পোর্টস থেকে আমি আছি শাকিল। আর আজকে আমাদের ভিডিওর মূল কারণ হচ্ছে আপনার কিছু একদম পুরো অথেন্টিক এবং কি আপনার হাই কোয়ালিটি কিছু ব্যাট দেখাবো ট্যাপ টেনিসের জন্য, যারা একদম খেপ খেলতে পারেন, বেস্ট কোয়ালিটি আপনার রেগুলার দেখেন ভাই।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
এগুলো আপনার পুরো প্রাইস আপনার খুচরা নিতে গেলে আপনার 3500 টাকা পড়বে। আর আমাদের নতুন শপ হিসাবে আর আমাদের হচ্ছে আপনার নতুন ট্যাপ টেনিস আইটেম হিসাবে আমি রাখছি আপনার পুরো প্যাকেজ হিসাবে, ঠিক আছে? প্যাকেজ হিসাবে নিলে আপনারা 100% জিতবেন।
আচ্ছা,
তো এই প্যাকেজের মধ্যে আমরা কি কি থাকছে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমাদের সব লোকেশনটা আছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের চতুর্থ তলা, সুমাইয়া স্পোর্টস, 4075 নম্বর শপ নম্বর।
আপনাদের সব লোকেশনটা?
তো আজকে আমরা প্রথমে যে ব্যাটটা দেখাবো এটা দেখেন আপনারা ভাই, এই যে দেখেন একদম পুরো আপনার কালারিং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট এগুলো, ঠিক আছে?
ওকে, তো আজকে আমাদের প্রথম কোনটা দেখাবেন? ওয়াও,
এগুলো আপনার অনেক সুন্দর, এগুলো কাঠ, তারপরে আপনার যে কার্ভ ব্যালেন্স, ওয়েট ব্যালেন্স, এগুলো সবকিছু আপনার অ্যাকুরেট আছে।
এত সুন্দর
900 থেকে হ্যান্ডেল কোয়ালিটি ভাই একদম full spring handle, full spring, একদম ফুল ব্যাট ভাই, আপনার দেখে পাড়া দিয়ে জন্য দেখে শুনে নিবেন, ঠিক আছে?
হ্যান্ডেল কোয়ালিটি কিরকম? বেতের হ্যান্ডেল। আচ্ছা,
আর এগুলো মনে করেন ওয়েট ব্যালেন্স থাকবে আপনার হচ্ছে মাত্র আপনার 900 থেকে আপনার 950 গ্রাম, একদম পারফেক্ট ওয়েট ট্যাপ টেনিসের জন্য।
কয়টা কালার আছে এটা?
যেটা এটার মধ্যে ভাই আপনার 8-10টা কালার আছে। এই যে দেখেন আপনার এদিকে কালারের অভাব নাই, এদিকে অনেক কালার, অনেক কালার আছে, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর
এগুলো কার্পের বিষয়টা দেখেন, এই যে দেখেন কতটা একদম পুরো নাগিন শেপ।
নাগিন শেপ,
যারা আপনারা ট্যাপ টেনিস খেলেন তারা আপনার মালগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে ভাই এগুলো কেমন কোয়ালিটি দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ওয়েট ভাই আপনি পুরো কাস্টমাইজ করে বানানো, একদম প্রত্যেকটা ওয়েট হবে আপনার 900 থেকে 950 গ্রাম এর মধ্যে একদম লাইট ওয়েট।
এর মধ্যে লাইট ওয়েট,
আর এগুলো দেখেন আপনার এই যে দেখেন আরো কালার আছে, কালার চাইলে কালারও নিতে পারবেন, একদম এভরিথিং আপনার যে কোনো নাম চাবেন নামও নিতে পারবেন। এগুলো কোকাবুরা আছে, জিএম আছে, তারপরে হচ্ছে আপনার সিএ আছে, তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন কালারের শেষ না ভাই, এমআরএফ আছে, যে কোনো নাম চাইবেন আপনার নাম অনুযায়ী দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর। ওকে, এগুলোর প্রাইস কত থাকতেছে?
আর এগুলো আপনার পুরো প্যাকেজ প্রাইস থাকতেছে আপনার মাত্র 3500 টাকা, পুরো ফুল প্যাকেজ। আর এই প্যাকেজের মধ্যে আপনার কি কি থাকছে এই যে দেখেন আপনার, এই যে আপনার প্যাকেজটা দেখেন, এই যে প্যাকেজের মধ্যে আপনার খুব সুন্দর একটি আপনার কিপিং গ্লাভস থাকছে, যারা একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি, যারা আপনার কিপিং গ্লাভস ইউজ করেন তারা আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে কেমন কোয়ালিটি আপনার এই কিপিং গ্লাভসগুলো। এই যে দেখেন পুরো প্যাকেজের মধ্যে কিপিং গ্লাভসটা দেখেন একদম লুকিং যত সুন্দর, তারপর হচ্ছে আপনার একদম পুরো এমবস আপনার দেখেন 3D দিয়ে করানো, এই প্যাকেজগুলো দেখেন, এই যে আপনি কিপিং গ্লাভস, ঠিক আছে, কিপিং গ্লাভস থাকবে।
এটা প্যাকেজগুলো কিরকম ভাইয়া? গ্লাস। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে ব্যাটিং ইনার আছে, ব্যাটের সাথে, পুরো ব্যাটের সাথে আপনার এই যে ব্যাটিং ইনার থাকবে।
ব্যাটের সাথে?
তারপরে হচ্ছে আপনার বল থাকবে, আপনার তিনটি বল থাকবে।
তাই
আর এরপরে আপনার দেখেন যে ব্যাট কাভার আছে, আপনার একটি করে আপনার প্রত্যেকটার সাথে আপনার ব্যাট কাভার থাকবে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে আপনার ব্যাট কাভার থাকবে এগুলার প্রত্যেকটার সাথে।
কি বলেন, এত কিছু?
যে কোনো নামে চাইলে ব্যাট কাভার নাম্বারও নিতে পারবেন।
একটা ব্যাট কিনলে চারটা ফ্রি।
একটা ব্যাট কিনলে আপনার পুরো চারটা আইটেম আপনার ফ্রি থাকছে। এই যে দেখেন সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই যে এগুলো থাকছে আপনার পুরো প্যাকেজের মধ্যে।
ওয়াও,
এই যে এই পাশে আমি যেগুলো কালারিং দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা প্যাকেজের মধ্যে প্রাইস মাত্র আপনার 3500 টাকা। এদিকে আপনার, হ্যাঁ, এদিকে আপনার যত ব্যাট আছে যে কোনো ব্যাট একটি নেবেন আপনার, এগুলো পুরো প্যাকেজটা পাচ্ছে আপনার মাত্র 3500 টাকা।
3500 টাকা, চারটা আইটেম ফ্রি।
হ্যাঁ, চারটা আইটেম ফ্রি। এই যে দেখেন আপনার একদম পুরো চারটা আইটেম ফ্রি। এই যে কিপিং গ্লাভস, তারপর হচ্ছে আপনার এই যে ব্যাট, তারপরে হচ্ছে আপনার ব্যাট কভার, প্রত্যেকটা সাইডে আপনার ফ্রি থাকবে।
ওয়াও,
আর চারটা আইটেম পুরো ফ্রি।
চারটা আইটেম ফ্রি,
আর যদি আপনারা দেখেন এদিকে আপনার গ্রিপ কিন্তু আপনার স্যাভলন গ্রিপ যেটা বলি আমরা, ওটা ইউজ করা আছে। যদি আপনারা কেউ চান যে আপনার কেএসের গ্রিপ নিতে চান, তাহলে কেএসের গ্রিপ আপনারা নিতে পারবেন, ঠিক আছে, আপনার গ্রিপ যদি চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নেওয়া যাবে। ওকে,
সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপের নম্বরে নক দিবেন, আপনারা বলবেন, আপনার সুবিধা অনুযায়ী আমরা যে কোনো গ্রিপ চাইবেন গ্রিপ দিতে পারবো, ঠিক আছে।
নেক্সট,
আর নেক্সট যেটা আছে ভাই, ট্যাপলেসের জন্য একদম বেস্ট কোয়ালিটি, হাই কোয়ালিটি আপনার যে মালটা রাখছি ওটা দেখেন একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি। আপনার হচ্ছে আপনার এই যে ব্যাট, এই যে গ্রেনিগলসের ব্যাট, আপনার স্টিকার লাগানো, হ্যাঁ গ্রেনিগলসের মধ্যে একদম পুরো বেস্ট কোয়ালিটি।
এগুলো ওয়াও,
কোনো আপনার ভাই হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কোয়ালিটি কেমন, অনেক হালকা আছে।
অনেক হালকা,
আর কাঠ কোয়ালিটি, মান কোয়ালিটি এত ভালো ভাই, আপনারা অচাম কিন্তু রিক, আপনারা ধরলে বুঝতে পারবেন শেপ অনেক ভালো।
শেপটা ভালো দিচ্ছে,
আর এগুলো ফুললি হচ্ছে আপনার প্যাকেজ, এই যে দেখেন আপনার ফুললি প্যাক, আপনারা দেখা শুনে তারপরে নেবেন, ঠিক আছে। আর টোকাটের কথাটা যদি বলি, প্রত্যেকটা ব্যাটের সাথে আপনার টোকাট কিন্তু পুরো 100 100 আপনার করানো আছে, আঠা লাগানো আছে, টোকাট দেওয়া আছে।
আঠা লাগানো আছে, ক্ষয় হবে না, ভাঙবে না।
যত স্পিডে আপনার বাইরে যাবেন, যতই কোবাবেন, মানে আপনার কিছুই হবে না, ঠিক আছে।
এটা একটা স্টিকার হবে,
এটা একটা স্টিকার হবে আপনার, এই যে দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের একদম পুরো গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন ব্যাট, ঠিক আছে।
এটা প্লাস মাইনাস আঠা লাগানো।
হ্যাঁ প্লাস মাইনাস আঠা লাগানো আছে। আপনারা যারা চাচ্ছেন এটা একদম পুরো প্লাস মাইনাস আঠা লাগানো, ওটা চাইলে ওটাও নিতে পারবেন, ঠিক আছে।
তাই
আর এই যে দেখেন এটা কিন্তু আপনার কেসের গ্রিপ ইউজ করা আছে এটার ভিতরে অনলাইনে না, এটা আপনার প্রাইস থাকবে আপনার হচ্ছে 3800 টাকা প্যাকেজ প্রাইস।
দুইটা কি সেম প্রাইস থাকবে?
আর এটাই ব্যাটের সাথে কি কি প্যাকেজ থাকছে ওটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটি আপনার হচ্ছে ব্যাটিং ইনার, একটি ব্যাটিং ইনার, তারপরে হচ্ছে আপনার এই যে তিনটি বল, তারপরে হচ্ছে আপনার ব্যাটিং কিপিং গ্লাভস থাকবে, তারপরে হচ্ছে আপনার একটি করে ব্যাট কাভার থাকবে।
আচ্ছা, কাভার,
পুরো প্রত্যেকটার ভিতরে আপনার একটি করে রাখতে হবে, শুধু আপনার এই গ্রেনিকলসার আপনার গোল্ডেনটার ভিতরে।
চারটা আইটেম। আচ্ছা,
আর এই যে দেখেন কিপিং গ্লাভসটা দেখায়, কিপিং গ্লাভসটা খুবই আপনার হাই কোয়ালিটি কিপিং গ্লাভস দেওয়া আছে এটার সাথে। এই যে দেখেন এসএস এর আপনার অরিজিনালি আপনার অনেক অনেক ভালো আপনার কিপিং গ্লাভস দেওয়া আছে কিন্তু।
এটা ভালো দিচ্ছেন।
এই যে দেখেন গ্লাভসটা আপনি একটু খুলে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। আর আপনারা যদি হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
এটা কোয়ালিটি ভালো,
এটার মধ্যে আপনার কালার 3-4টা কালার আছে, কালার চাইলে কালারও নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ 3-4টা কালার হবে আপনার, রেড কালার হবে, তারপর আপনার হচ্ছে কালো হবে, তারপর হচ্ছে আপনার ব্লু হবে, যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন।
3 থেকে 4টা হবে।
খুবই হ্যাঁ, একটা ব্যাট কিনলে আপনার 4টে আইটেম একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনার ফ্রি থাকছে।
ব্যাট কিনলে 4টা আইটেম ফ্রি।
এই যে দেখেন একদম পুরো ফুললি আপনার লেদার দেওয়া কিন্তু এগুলো পুরো আর্টিফিশিয়াল পুরো ফুল লেদার দেওয়া আছে কিন্তু আপনার কিপিং গ্লাভস সহকারে, লাস্টিং অনেক ভালো করবে।
আচ্ছা, লাস্টিং ভালো করবে।
আর এইটা পুরো প্যাকেজের সাথে আমরা প্রাইস দিচ্ছি মাত্র আপনার হচ্ছে 3800 টাকা।
3800 টাকা।
3800 টাকা পুরো আপনার এই গ্রেনিকলসের এর সাথে ব্যাটের সাথে আর কি পুরো 3800 টাকা আমরা দিচ্ছি।
ওকে, নেক্সট
আর নেক্সট যেটা আছে ভাই, ওটা হচ্ছে আপনার যারা আপনার কমন কিছু ব্যাট আছে দেখেন, আপনারা যারা চাচ্ছেন যে সিএ ব্যাট লাগবে, তারা সিএ ব্যাট চাইলে আমাদের কাছে খুচরা এবং পাইকারি আপনারা দুটোটাই নিতে পারবেন।
প্রিমিয়াম
হ্যাঁ, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি আপনার ব্যাট। আপনি দেখেন যে ভাই সিএ 10,000 আপনার মানে নাম বললেই চলে, আর কিছু বলা লাগে না।
লাল কার্ড
হ্যাঁ, সম্পূর্ণ লাল কার্ড। আর এটা আপনার মনে করেন সম্পূর্ণ আমরা রেট দিচ্ছি মাত্র আপনার 1800 টাকা খুচরা প্রাইস।
1800 টাকা,
যারা আপনার পাইকারি নেবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, আমরা বলে দিব এটা পাইকারি রেট।
Special price.
হ্যাঁ, স্পেশাল প্রাইস যেটা বলি আছে এটাই। তারপর আপনার সি এর মধ্যে আরো মডেল আছে দেখেন আপনার, এই যে এটা হচ্ছে আপনার সিএ 5000 আছে, তারপরে হচ্ছে আপনার 1000 আছে, দুটোটাই আছে।
এগুলোর প্রাইস
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1000, এটা হচ্ছে আপনার 1100 টাকা, আর 5000 হচ্ছে আপনার 1450 টাকা।
বেতের হ্যান্ডেল
এক ফুল বেতের হ্যান্ডেল, ফুল বেতের হ্যান্ডেল দেখেন আপনার, যে বেতের হ্যান্ডেল দেখে আপনার দেখে শুনে তারপরে নেবেন, ঠিক আছে।
পাঁচ করবে
পাঁচ খুবই ভালো করবে। আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এইচএস এর মধ্যে আপনার রান মেকার। যারা আপনার দোকান ভাই ব্যবসায়ী আছেন তারা আপনারা দেখে শুনে এগুলো নিতে পারবেন। পাইকারি রেটে আমাদের কাছে সব কিছু আপনার এভেলেবল আছে, একদম সব মোটামুটি আছে রান মেকার।
মোটামুটি।
ভাই এটা আসলে বেশি কিছু বলার নাই, কারণ সবাই আপনার মাল এগুলো চিনে। ঠিক আছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 1650 টাকা খুচরা প্রাইস, 1650 টাকা দিচ্ছে মাত্র আপনার খুচরা প্রাইস।
এটার প্রাইস কত? এটা 1650 টাকা,
এরপরে যেটা আছে এটা দেখেন হচ্ছে আপনার সুপার স্টক, ঠিক আছে, খুবই পরিচিত ভাই এগুলো, খুবই পরিচিত।
খুব পরিচিত।
এগুলো দেখেন একদম পুরো আপনার সুপার স্টক 55 এবং আপনার বডি শেপ কাট, তারপরে যারা কাস্টমাইজ করতে চান তারা একদম ফুল এটা নিয়ে দেখতে পারেন।
এটার প্রাইস কত? এটা
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার হচ্ছে আপনার 1650 টাকা, সেম প্রাইস 1650 টাকা দিচ্ছে আমরা এটা।
1650 টাকা।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার এইচএস এর আপনার ভিশন 8000, ঠিক আছে।
আচ্ছা,
যারা আছে তারা এটা নিতে পারবেন। যারা ভালো কোয়ালিটি ব্যাট চাচ্ছেন তারা একদম পুরো বেস্ট কোয়ালিটি হবে। ওটার কার্ভ আছে, তারপরে কাস্টমাইজ লাগে না। তারপরে যদি আপনারা নিজের ওয়েট ব্যালেন্স মতো নামে নিতে চান তাহলে আমাদের কাছে আসলে আমরা ওই সিস্টেম করে দিতে পারবো।
এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 1450 টাকা, 1450 টাকা দিচ্ছে মাত্র আপনার ভিশন 8000।
1450 টাকা। নেক্সট
আর এরপরে যেটা দিচ্ছে আপনার দেখেন একদম পুরো বাংলাদেশের মধ্যে একদম টপ কোয়ালিটি আপনার ব্যাট আপনার যেগুলো MKS নামে আর কি, ঠিক আছে, ইমরুল গ্যাসের, হ্যাঁ একদম অরিজিনাল ভাই, একদম অথেন্টিক আপনার মানে MKS বাংলাদেশের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি আপনার MKS এর ব্যাটারি।
অরিজিনাল
এটা হলো বারকোড স্ক্যানার, আপনার প্রাইস টাইস সব কিছু আপনি এটার সাথে দেখছেন।
এটা নাগিন শেপ coconut bat, এটা প্রাইস কত?
নাগিন শেপ, ফুল নাগিন shape, coconut কাঠ এটা। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 4500 টাকা। অফিসিয়াল প্রাইসে আপনার 4500 টাকা, 45 টাকাই রাখতে পারবো।
4500 টাকা। নেক্সট,
আর এরপরে যেটা আছে দেখেন MKS এর আপনার আরো একটা মডেল আছে, এই যে দেখেন, যে কোনো মডেল চাইলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
এটা রেগুলার শেপ,
এগুলো রেগুলার শেপ, এগুলো দেখেন আপনার কাঠ, বডি, আপনার ওয়েট, ব্যালেন্স, আপনার সব কিছু আপনার 100 100 থাকবে। 900 থেকে 950 গ্রাম পর্যন্ত এগুলো থাকবে। আর এগুলো প্রাইস দিয়েছে হচ্ছে মাত্র আপনার 3500 টাকা, মাত্র 3500 টাকা আপনার পুরো একদম অফিসিয়াল প্রাইস যেগুলো আছে এগুলো আপনারা দেখে শুনে স্ক্যানার করে দেখে শুনে নিতে পারেন।
এটার প্রাইস কত? 3500 টাকা। Official price,
এগুলো স্ক্যানারও দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, স্ক্যানারও দেওয়া আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
100% original,
100% original, কোনো ভেজাল নাই, ঠিক আছে। আর এগুলো প্রাইস আছে মাত্র আপনার 3500 টাকা। আর যারা আপনারা যদি আপনার দোকানদার ভাইরা যারা আছেন, তারা যদি আপনারা টেপ টেনিসের আপনার গ্রিপ যদি আপনার খুচরা নিতে চান, তাও আপনাদের কাছ থেকে খুচরো পাইকারি নিতে পারবেন। আপনার পাইকারি প্রাইসটা আলাদা, Case একদম অরিজিনাল।
case original.
যারা পাইকারি নেবেন তারা আমাদের ইনবক্স করবেন, তারা আপনি নিতে পারবেন পাইকারি।
এগুলো কুরিয়ার করে নেওয়া হয়?
হ্যাঁ ভাই, এগুলো বা বাংলাদেশ পুরো 64 জেলা আপনার কুরিয়ার করে নিতে পারবেন। দেখেন ভাই, এদিকে আমার অসংখ্য ব্যাট আছে কিন্তু টেপ টেনিসের অসংখ্য ব্যাট আছে। আপনারা যে কোনো ব্যাট আপনারা দেখে শুনে ওয়েট ব্যালেন্স দেখে শুনে আপনারা নিতে পারবেন। এদিকে আপনার হিউজ পরিমাণ ব্যাট আছে, যারা পাইকারি নিতে চান তারাও আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
ভাইয়া, এগুলোর বাইরে আপনার শপের কি কি কালেকশন আছে?
বা এইগুলো বাইরে শপের বাইরে আপনার অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ক্রিকেট আইটেম,
দেখেন ক্রিকেটের আমরা সবকিছু থাকবে, যেটা ব্যাটিং গ্লাভস, তারপর হচ্ছে কিপিং গ্লাভস, আপনার হাই কোয়ালিটি একদম লো কোয়ালিটি থেকে আপনার হাই কোয়ালিটি পর্যন্ত সবগুলি আছে। তারপর হচ্ছে আপনার টেপ টেনিসের জন্য আপনার মনে করেন যে ব্যাটিং ইনার যেগুলো ওগুলো থাকবে। তারপর আপনার কিপিং গ্লাভস দেখেন আপনার অনেক বিভিন্ন অনেক আইটেম আছে। কিপিং গ্লাভসের সাইজ আপনার কালার আছে, তারপরে হচ্ছে আপনার টেপ টেনিসের জন্য, তারপরে লেদার, ফুল লেদার যা আছে লেদারও নিতে পারবেন।
টেপ টেনিস
তারপরে হচ্ছে আপনারা যদি চান যে আপনার ইয়া নেবেন, আবার ক্রিকেটের আপনার সরঞ্জাম যা আছে সবকিছু আপনি নিতে পারবেন। আর এদিকে আপনার জুতো আছে, জুতা চাইলে জুতো নিতে পারবেন।
এবং জুতা আছে।
এগুলো পুরো ফুল আপনাদের দোকানে সব পেয়ে যাবেন।
ওকে
একদম এভরিথিং ক্রিকেটের যত সামগ্রী আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তো ভাইয়া রিজনেবল প্রাইসে খুব ভালো কিছু টেপ টেনিস ব্যাট দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই নিয়ে বিদায় নিচ্ছি ভাই। আমরা যারা আপনারা আছেন ঢাকার বাইরে থেকে আছেন, তারা অবশ্যই আপনার মাল অর্ডার করতে হলে আমাদের কাছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করলে আমরা যথাসময় যথা জায়গায় আপনার মাল পৌঁছে দেবো, আর বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা অবশ্যই আপনারা আমার এই যে ব্যাটগুলো দেখাচ্ছি এগুলো আপনারা দেখেন ভাই, ভিডিওতে আপনার অনেক ব্যাট আছে, হাজার কোয়ালিটি ব্যাট আছে। আমি একদম ইউনিক পুরো বাংলাদেশের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি যে ব্যাটগুলো আছে ওগুলো আমি আইনা দেখাইছি, ঠিক আছে। আপনি একটা নিলে বুঝতে পারবেন ভাই, টাকার জিনিস আসলে আপনার বড় জিনিস না, মেন হচ্ছে আপনার বিশ্বাসটা হচ্ছে মেন, ঠিক আছে। আর এই বলে আমার বক্তব্য, মানে এই বলে আমাদের এই সুমিয়া স্পোর্টসের কালেকশনগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম।